আমরা এই মুহূর্তে আছি মৌলভীবাজার জেলায়, যেখানে এক শহরের ভিতরে এক প্রকৃতির সৌন্দর্য যেখানে বিচরণ করছে সেই এলাকাটায়। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে মৌলভীবাজার শহরের মধ্যেই, যেখানে সদর হাসপাতাল এবং মডেল থানার পেছনে যেটাকে টিএনটি বা হিসেবে পরিচিত, সেই ভিতরে টিএনটির ভিতরে যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু এক বিশাল প্রকৃতির সৌন্দর্য অবলম্বন করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ফসল রয়েছে। এখানে যেমন পেঁপে গাছ রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের ফসল রয়েছে এখানে, শাক এবং অনেক কিছু, কলা গাছ রয়েছে এখানে এবং বিভিন্ন ধরনের এখানে ধান ক্ষেত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত রয়েছে এখানে, এই যে সুপারি গাছ, তো অনেক সৌন্দর্য বিচরণ করছে সেই মৌলভীবাজার শহরের ভিতরেই, যে জায়গাটা অনেকেরই অজানা যে এত একটা সৌন্দর্য এখানে, প্রকৃতির সৌন্দর্য এবং প্রকৃতির লীলা খেলা যেখানে দেখাচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখালাম সেই প্রকৃতির যে সৌন্দর্যের লীলা খেলা, সেখানে বসলে যেন মনটা জুড়িয়ে যায়, যেমন নিঃসঙ্গতাকে এড়িয়ে একটা নিজের মধ্যে একটি আনন্দ বিরাজ করে, যেখানে প্রকৃতি সবসময় যেমন মানুষকে সঙ্গ দেওয়ার চেষ্টা করে এবং নিজেকে তার দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়, সেই এমনই একটি জায়গা, সেটা মৌলভীবাজার শহরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি।